quota সংস্কার আন্দোলনে উত্তাল বাংলাদেশ, এ খবর এখন পুরনো, বেশ অনেক দিনই হয়ে গেল যে সেখানে quota সংস্কার আন্দোলন চলল। তাহলে কি বন্ধ হয়ে গেছে? আমি চলল বললাম কেন, ঠিক তো? তো চলল এই কারণেই বলছি যে আপাতত আজকে যা সংবাদ, আজকের সংবাদ অনুযায়ী এখনও রুট মার্চ করছে মিলিটারি বাংলাদেশের রাস্তায় এবং সাধারণ মানুষের সংখ্যা যথেষ্ট পরিমাণে কম, স্বাভাবিক। সমস্ত দোকানপাট বন্ধ, রাত্রে কারফিউ থাকছে এবং মানুষজন পথে বেরোতে ভয় পাচ্ছেন। সমস্ত কাজকর্ম মানে ব্যবসা বাণিজ্য সমস্ত কিছুই বন্ধ হয়ে রয়েছে। তার কারণটা সহজেই অনুমেয় যে পথে ঘাটে এখনও আগুন জ্বলতে দেখছি, জিনিসপত্র তাতে ছুঁড়ে ফেলা হচ্ছে। আমি একটু আগেও দেখছিলাম বিভিন্ন চ্যানেলগুলো যে আসছিল, বিবিসি নিউজে দেখলাম যে জিনিসপত্র জ্বালিয়ে দেওয়া হচ্ছে। কে করছে, কারা করছে সেগুলো পরের প্রসঙ্গ, নিশ্চয়ই আলোচনা হবে। আজকের এই ভিডিওতে যেটা আমি আলোচনা করতে এসেছি সেটা হচ্ছে বাংলাদেশে quota সংস্কার আন্দোলন কেন এবং বাংলাদেশ সরকারের প্রতিক্রিয়া যেরকম আমরা দেখেছি, যখন ছজন মারা গেছিল, যেদিন পর্যন্ত গত শুক্রবার যখন ছজন মারা গেল, মানে ছাত্র মারা গেল, তখন পর্যন্ত বাংলাদেশের প্রধানমন্ত্রীর যে রিয়াকশান এবং তার পরবর্তীকালে এই অল্প কয়েকদিনের মধ্যে, আজকে মাত্র সোমবার, তো আজকের মধ্যে সুপ্রিম কোর্টের রায় পর্যন্ত চলে এলো। অবশ্য করেই এর পিছনে quota সংস্কার আন্দোলনের ভূমিকা অনস্বীকার্য। এত তাড়াতাড়ি কোনো রায় বেরিয়ে গেল এবং সংস্কার হয়ে গেছে। সবচেয়ে যেটা সুখবর সেটা সংস্কার হয়েছে, কিন্তু সঙ্গে যেটা চিন্তার বিষয় অনেকগুলো বন্ধুরা, সেই বিষয়ে আজকে আলোচনা করব এই ভিডিওতে, যে চিন্তার বিষয় কেন সেটা বলবো। প্রধানমন্ত্রী শেখ হাসিনার যা বক্তব্য আমি শুনেছি, ওনার দুটো স্পিচ আমি শুনেছি। ছজন ছাত্র যখন মারা গেছিলো, এখনও পর্যন্ত 115 জন সরকারিভাবে বোধহয় ঘোষণা করা হয়েছে, আসল সংখ্যাটা অনেক বেশি যেটা শোনা যাচ্ছে বিভিন্ন সূত্র থেকে। তবে মারা গিয়েছেন, ছাত্ররাই সকলে মারা গিয়েছেন, এটাই শোনা গেছে। এবং উনি শোক জ্ঞাপন করেছেন, কালো শাড়ি পরে একটি ভিডিও করেছেন, তাতে যে কমেন্ট বক্সে যে কমেন্ট দেখেছি সেটা খুব ভয়ঙ্কর একটা ইশারা করে, ভয়ঙ্কর দিকে। তো সেটা তো উনি যথেষ্ট বুদ্ধিমতী, বুঝবেন নিশ্চয়ই। তবে আমার বক্তব্যটা যেটা, সেটা আমি এই ভিডিওতে রাখার চেষ্টা করব বিভিন্ন পয়েন্টগুলোর ওপরে। বেশ কতগুলো পয়েন্ট আজকে আলোচনা করব। তার আগে বলে নিই, welcome back to my channel world of দোলায় সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও ভালো আছি। তবে এই উত্তাল পরিস্থিতি সব মানুষকেই বেদনা দিচ্ছে, কষ্ট দিচ্ছে এবং আমরা সকলেই চাই আমাদের বাংলাদেশের ভাই বোনেরা সুস্থ থাকুক, শান্ত থাকুক, বাংলাদেশে শান্তি ফিরে আসুক। তবে সেটা এখনও পর্যন্ত সেভাবে যে আসেনি, কিছুক্ষণ আগে আমি যে ভিডিও দেখছিলাম তাতে কিছুটা পরিচয় পেলাম যে এখনও সেখানে কিন্তু মানে উত্তেজনা বহাল আছে। তবে যে ধরনের ছাত্র আন্দোলন আমরা দেখেছি, প্রচণ্ড উত্তেজিত যে ছাত্ররা, সেটা আপাত দৃষ্টিতে দেখা গেল না। কারণ আজকে সুপ্রিম কোর্টের রায় সেখানে চলে এসেছে, যেখানে 56% কোটা যেটা ছিল এবং তার মধ্যে 30% ছিল মুক্তিযোদ্ধাদের সন্তান সন্ততি নাতিপুতি, মানে জেনারেশন টু জেনারেশন তারা সরকারি চাকরিতে তাদের জন্য সংরক্ষণ, আসন সংরক্ষণ থাকবে। 30% মানে 30% ছিল মুক্তিযোদ্ধার ফ্যামিলির জন্য এবং 10% উইমেনদের জন্য, যেটা সম্পূর্ণভাবে তুলে নেওয়া হয়েছে এবং এটা কেন যুক্তিযুক্ত সেটাও আলোচনা নিশ্চয়ই করবো এই ভিডিওতেই। এছাড়া আরও যা ছিল 1% যে যারা পিছিয়ে পড়া জনজাতি, যাদের ওই শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব বলা হয়, তাদের জন্য সেটা বহাল আছে। এখন যেটা করা হয়েছে মাত্র 5%, মানে 5% রাখা হয়েছে মুক্তিযোদ্ধার কোটায় এবং খুব সম্ভবত সেটা শুধু মুক্তিযোদ্ধার সন্তান পর্যন্ত, তার সন্তানের আবার সন্তান মানে নাতিপুতিরাও পাবে, যেটা কিনা প্রধানমন্ত্রী প্রচণ্ডভাবে সমর্থন করছিলেন এবং ওনার অনেক বক্তব্যই যেগুলো আমার যথেষ্ট আপত্তিজনক মনে হয়েছে সেগুলো শুনেছি। যেমন ধরুন উনি বলছেন যে ওনার যে বক্তৃতাটিতে উনি ওনাকে একজন সাংবাদিক প্রশ্ন করছেন বিভিন্ন বিষয়ে, এই quota সংস্কার আন্দোলনের বিভিন্ন রূপরেখা, এবং সাংবাদিকের প্রশ্নের মূল বক্তব্য নির্যাস যেটা ছিল সেটা আমি যা বুঝলাম যে মুক্তিযোদ্ধাদের অপমান করা হচ্ছে, এই যে ছাত্ররা এরা মুক্তিযোদ্ধাদের পাত্তাই দিচ্ছে না, অপমান করছে, তারা অপমানিত বোধ করছেন, কারণ এই সংস্কার আন্দোলন বলা হচ্ছে। আসলে কিছুই না, এটা একটা ভয় তাদের যে 30% চাকরি, নাতি পুতি আরামসে কোনো কাজ না করে, কোনো চেষ্টা না করে তারা ইউনিভার্সিটিতে সংরক্ষণের সুবিধা পাচ্ছে, কলেজে সংরক্ষণের সুবিধা পাচ্ছে এবং চাকরিতে সংরক্ষণের সুবিধা পাচ্ছে, গভর্নমেন্ট জবগুলো সব তারাই পেয়ে যাচ্ছে। এই সুবিধাকে ছাড়তে চায় এবং সেজন্যই হয়তো তাদের আপত্তি। তারা তো কেস করেছিলেন, সকলেই জানে, যখন পরিপত্র তুলে নেওয়া হয়েছিল 2018 সালের। তো তখন উনি বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা যা বক্তব্য রাখলেন তার থেকে যা বুঝলাম, এক নম্বর হচ্ছে ওনার যথেষ্ট আপত্তি শুধু এটাতেই আছে যে মুক্তিযোদ্ধাদের পাত্তা কেন দেবে না, এরা কে, এই যে নতুন জেনারেশনের ছাত্রছাত্রী, এরা দেখেছেটা কি, এরা দেশের সংবিধান পড়েছে, এরা জানে কিছু? মুক্তিযোদ্ধারা বাংলাদেশকে স্বাধীনতা দিয়ে গিয়েছেন অবশ্যই, নিশ্চয়ই, তারা কিন্তু সেটা অস্বীকার করে না। নতুন জেনারেশনের ছাত্রছাত্রীদের যে বক্তব্য সেটা উনি একেবারেই ধূলিসাৎ করে দিচ্ছেন, নস্যাৎ করে দিচ্ছেন, যদিও সে ঘটনা কয়েকদিনের পুরনো, এখন সিনারিও পাল্টে গিয়েছে, কিন্তু উনি এটা বলেছিলেন যে এরা কে, এরা বোঝেটা কি। আর একজন ছাত্র যে কিনা মুক্তিযোদ্ধার কোটাতেই ভর্তি হয়েছে, মানে তার বাবা ছিলেন মুক্তিযোদ্ধা, সে ভর্তি হয়েছে, তবে বাবা যদি থাকে মুক্তিযোদ্ধার কোটায় ভর্তি হয়ে সে অন্যায় করেনি, এটা ঘটনা। কেননা যারা দাবিটা করছে সংস্কার যে করা হোক, মুক্তিযোদ্ধার কোটা তুলে দেওয়া হোক, তাদের সন্তান অবধি কিন্তু রাখা যেতে পারে, এটা কিন্তু করা তারা দাবি করেছিল, মানে সেই দাবি তারা রাখতে চেয়েছিল। এবং সেক্ষেত্রে এই ছেলেটি যদি মুক্তিযোদ্ধার কোটায় ভর্তি হয়ে থাকে ইউনিভার্সিটিতে, সে নিশ্চয়ই কোনো অন্যায় করেনি এবং তাকে ভর্তি নেওয়া হয়েছে। কিন্তু তার দোষ কোথায় হয়েছে জানেন? সে মুক্তিযোদ্ধার কোটাটা তুলে দেওয়ার সপক্ষে রয়েছে। সে বলছে যে হ্যাঁ, কেন এটা রাখা হবে, তুলে দেওয়া হোক, সেও এই মানে সংস্কারের সপক্ষে। তাইতে উনি এখন বলছেন তাহলে তুই আগে বেরিয়ে যা ইউনিভার্সিটি থেকে, তুই আগে বেরিয়ে যা, তুই আছিস কেন, তুই মুক্তিযোদ্ধার কোটায় ভর্তি হয়েছিস কেন? ওনার এই ধরনের বক্তব্য দেখলাম। এছাড়াও আরও কথা উনি বলেছেন, যেখানে উনি বলছেন যে এরা কিছুই জানে না, যারা মুক্তিযুদ্ধ করে গিয়েছেন শুধু তারাই সব কিছু করেছেন। তো এখন যে বর্তমান বাংলাদেশ, আমার প্রশ্ন ওনাকে যে উনি নিজেই বলছেন ডিজিটাল হয়েছে, এই করে দিয়েছি, তাই করে দিয়েছি, সমস্ত কিছু ওনার সরকারই করে দিয়েছে। নিশ্চয়ই ওনার আমলে অনেক উন্নতি আমরা দেখেছি, ডিজিটালাইজেশন হয়েছে সেটাও দেখেছি। কিন্তু তার মানে কি এই যারা বর্তমানে পড়াশোনা করছে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে, তারা যেহেতু পরে জন্মেছে সেটা তাদের খুব বড় দোষ। তারা কোনো মুক্তিযোদ্ধার সন্তান বা নাতিপুতি নয়, এটা তাদের বড় দোষ। তারা চাকরি পাওয়ার অধিকারী নয়, সেটা তাদের দোষ যে না, মুক্তিযোদ্ধার সন্তানরা পাবে, তাদের নাতিপুতিরা পাবে। আর যদি এরা প্রতিবাদ করে, যদি সংস্কারের কথা বলে, তখন তাদের রাজাকারের দলের রাজাকারের নাতিপুতি বলে দাগিয়ে দেওয়া হবে, যেটা কিনা উনি ওনার বক্তৃতায় করেছেন। ঠিক আছে, এইবার আমি কিন্তু তার মানে এই নয় যে ওনার বিরুদ্ধে কথা বলবার জন্য ওনার বিরোধী দলের হয়ে এসেছি, কখনোই না। কারণ আমি একজন ভারতীয়, আমি বাংলাদেশের মানুষ নই, আমি সেটা করবোই বা কেন? আমার কি স্বার্থ থাকতে পারে? স্বার্থ কিছুই না, যেটা দেখছি, যেটা নজর করছি সেটাই বলছি। যেমন আমার ওনার সপক্ষে আমি বলছি না, আবার ওনার বিপক্ষেও বলছি না। আপনারা মানে খেয়াল করুন আমি কি বলছি। যে এই যে একটা অবাক হয়ে গেলাম একটা ভিডিও দেখে কালকে, যে সেখানে ভারত বিরোধী নারা যেটাকে বলে স্লোগান দেওয়া হচ্ছে, ছাত্ররাই কিন্তু দিচ্ছে। আচ্ছা, এরা কি ছাত্র? এরা কি বাংলাদেশের ছাত্র যারা ভারত বিরোধী স্লোগান দিচ্ছে? কেন এরা ভারত বিরোধী? কেন কেন ভারতের ছাত্ররা বাংলাদেশ ছেড়ে বেরিয়ে যাও? আমরা জানি ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা মেডিকেল কলেজে এবং আরও অনেক প্রাইভেট ইউনিভার্সিটি যেগুলো আছে, প্রচুর প্রচুর ভারতীয় ছাত্রছাত্রী সেখানে পড়তে যায় এবং বাংলাদেশ কিন্তু সেখান থেকে রেভিনিউ ইনকাম করে। তারা কিন্তু রীতিমতন টাকা পয়সা আর্নিং হয় তাদের, বা আমাদের ইন্ডিয়ান ছাত্রছাত্রীরা পড়তে যায় বলে। সেক্ষেত্রে এই যে ছাত্রছাত্রী বা ছাত্রছাত্রীর নাম করে একদল যাদের দেখলাম, দেখে তো আপাত দৃষ্টিতে ছাত্রছাত্রী বলেই মনে হচ্ছে, ডেফিনেটলি তারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে বাংলাদেশের, কিন্তু তারা ভারত বিরোধী স্লোগান দিচ্ছে, ভারতীয় ছাত্রদের বিরোধী স্লোগান দিচ্ছে যে ভারতের যারা ছাত্রছাত্রী আছে তারা যেন ইমিডিয়েট বাংলাদেশ ছেড়ে বেরিয়ে যায়, তাদের ওখানে থাকার কোনো রাইট নেই, যোগ্যতা নেই। কেন? তারা তো নিজেদের যোগ্যতা দেখিয়েই সুযোগ পেয়েছে। তাহলে এরা কারা যারা এই কথাগুলো বলছে? এক্ষেত্রে আমি প্রধানমন্ত্রীর সঙ্গে একমত যে উনি যেটা বলেছেন যে মিশে গিয়েছে, উনি, আমার ধারণা উনি হয়তো গুছিয়ে বলেননি বা বলতে চাননি বা পারেননি, সেটা আমি বলতে পারবো না, ওনার পলিটিক্যাল এজেন্ডা কী আছে সেটা ওনার ব্যাপার। কিন্তু আমার যেটা মনে হয়েছে যে যারা প্রকৃত ছাত্রছাত্রী, যারা সংস্কার আন্দোলনটা শুরু করেছিল, তাদের সাথে বেশ কিছু মানে অন্য রকমের সন্ত্রাসবাদী ধরনের মানসিকতার মানুষ, যারাও হয়তো ছাত্রছাত্রী বা ছাত্রছাত্রীর বেশে অন্য কেউ, তারা কিন্তু ঢুকে গিয়েছে, মিশে গিয়েছে। না হলে এই ভারত বিরোধী স্লোগান রীতিমতন ফেস্টুন, ব্যানার, প্ল্যাকার্ড নিয়ে তারা ভারত বিরোধী স্লোগান দিতে দিতে রাজপথ দিয়ে হেঁটে যাচ্ছে। ঘটনাটা 2-3 দিনের পুরনো।
তাহলে এটা কি করে হয়? সেক্ষেত্রে মিলিটারি না নামিয়ে অবশ্যই কোনো উপায় ছিল না, এক্ষেত্রে আমি সমর্থন করতে তাকে বাধ্য, কোনো উপায় ছিল না। তবে হ্যাঁ, উপায় আগে ছিল, এই আন্দোলনটা আরও অনেক আগেই কিন্তু হাতে নিয়ে আসা যেত, কন্ট্রোলে আনা যেত, যদি বুদ্ধিমত্তার সঙ্গে এটাকে মানে বিচার বিবেচনা করে তাদের সঙ্গে আলোচনায় বসা হতো। যতক্ষণ পর্যন্ত শুধু অরিজিনাল যারা ছাত্রছাত্রী তাদের মধ্যে সীমাবদ্ধ ছিল, কিন্তু সেটা করা হয়নি। কারণ এক নম্বর অহংকার, আমি এই করে দিয়েছি তাই করে দিয়েছি সেটা। আর দ্বিতীয় নম্বর হচ্ছে কনফিডেন্স, অতিরিক্ত আত্মবিশ্বাস ডুবিয়েছে। আজকে বাংলাদেশের যে সাংঘাতিক রাজনৈতিক পরিস্থিতি, রাজনৈতিকই বলবো কারণ আসলে ঘটনাটা তো রাজনৈতিকই, সাংঘাতিক যে পরিস্থিতি, তার জন্য কিন্তু এই সরকার যথেষ্ট পরিমাণে দায়ী, কারণ তাদের ক্যাপাবিলিটিই নেই কন্ট্রোল করার। এবং শেষের দিকে তারা যে কন্ট্রোলটা করার এখন চেষ্টা করছে, তার আগেই কিন্তু অনেকগুলো তাজা প্রাণ চলে গিয়েছে এবং তাদের মধ্যে ডেফিনেটলি বেশিরভাগই অরিজিনাল যারা ছাত্রছাত্রী, কিন্তু সেগুলোর বিচার করতে হবে। এবং সেই প্রসঙ্গে বলি এবার যে আজকে সুপ্রিম কোর্টের রায় যখন বেরিয়েছে তখন কিন্তু ছাত্রছাত্রীদের মধ্যে দুটি ভাগ দেখা যাচ্ছে, তারা দুটো ভাগে ভাগ হয়ে গিয়েছে। একদল বলছে ঠিক আছে আমরা নিজেদের মধ্যে আলোচনা করছি, আমরা খুশি, আমরা মেনে নিচ্ছি, কারণ 7% টোটালে 100-এর মধ্যে আউট অফ 100 7% মানে 93% জেনারেল ছাত্রছাত্রীদের জন্য ফ্রি হয়ে গেল সমস্ত রকম স্কুল, কলেজ, ইউনিভার্সিটি এবং গভর্নমেন্ট জবের ক্ষেত্রে। সেক্ষেত্রে তাদের খুশি হওয়াটাই স্বাভাবিক। তবে বন্ধুরা একটা বিষয় নজর করার মতন যে একদল ছাত্রছাত্রী তারাও কিন্তু নিজেদের ছাত্রছাত্রীই বলছে, তারা কিন্তু খুশি নয়। তারা বলছে এতগুলো প্রাণ চলে গেল, তার বিচার আগে করতে হবে। ডেফিনেটলি বিচার তো করতে হবে, কিন্তু না মেনে নিচ্ছি না, আমাদের মাত্র একটা দাবি পূরণ হয়েছে তারা বলতে চাইছে, মানে তারা জিইয়ে রাখতে চাইছে, তারা এই আন্দোলনের নামে অশান্তিটা জিইয়ে রাখতে চাইছে বলে আমার মনে হচ্ছে। এবার কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে জানাবেন যে আমার যেটা মনে হচ্ছে সেটার সঙ্গে আপনারা কতটা সহমত বা সহমত নন, এবং সহমত যদি হন তাহলে কেন সহমত, সহমত যদি না হন তাহলে কেন সহমত নন, অবশ্য করেই এটা জানাবেন। আর বাংলাদেশের অনেক ভাই বোন, অনেকের খবর পাওয়া যাচ্ছে না, যারা কিনা ভিডিও করেন, তাদের জন্য ভগবানের কাছে প্রার্থনা করি যেন তারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আশা করি তারা ভালো আছেন, নিশ্চয়ই খবর পাওয়া যাবে। আর বাকিটা তো সময়ের হাতে ছেড়ে কিছুটা দিতে হবে বটে। আর শান্ত তো নিশ্চয়ই হবে, অনেকটা শান্ত হয়ে গিয়েছে, তবে স্বাভাবিক অবস্থা ফিরে আসতে আরও সময় লাগবে। ভালো লাগছে না প্রতিবেশী রাষ্ট্রকে এরকম অবস্থায় দেখতে। তবে আমাদের এখানে কলকাতাতে ছাত্রছাত্রীরা বাংলাদেশের ছাত্রছাত্রীদের এই সংস্কার, quota সংস্কার আন্দোলনের সমর্থনে পুলিশের সঙ্গে যুদ্ধে জড়িয়ে পড়ছে, অথচ বাংলাদেশের এই যে মানে ভারত বিরোধী স্লোগান, এইটা কিন্তু সন্দেহের উদ্রেক করছে। এইখানেই খটকাটা কিন্তু লেগে আছে বন্ধুরা, কমেন্ট করে জানান যে এটা কেন, এরা কারা যারা এই ভারত বিরোধী স্লোগান দিচ্ছে? বাংলাদেশ কি ভারতের বিরোধী? এরকম তো কিছু জানা ছিল না, মানে পলিটিক্যালি যে ইন্টারন্যাশনালি এরকম তো কিছু শোনা যায়নি যে বাংলাদেশের সঙ্গে ভারতের কোনো বিরোধ আছে। আমরা প্রতিবেশী রাষ্ট্র, আমরা দুজনে দুজনের হাতে হাত মিলিয়ে দুটি দেশ হাতে হাত মিলিয়ে চলবে, এটাই স্বাভাবিক। কিন্তু এরকমটা হতে থাকলে তো সেখানে একটা সন্দেহের অবকাশ থেকেই যায় যে এটা কেন হচ্ছে, এরা কারা যারা এই ধরনের স্লোগান দিচ্ছে এবং কেন দিচ্ছে, এটা জানা এবং এর সমাধান করা, এটাও আমি বলবো বাংলাদেশ সরকারেরই আশু কর্তব্য। এটা কি তারা দেখতে পাচ্ছে না? শহরের রাজপথ দিয়ে এইভাবে তারা মার্চ করে চলেছে, ব্যানার ফেস্টুন হাতে বা ভারত বিরোধী স্লোগান দিচ্ছে, এগুলো কি করে হয় এবং এগুলো কেন? এই সুযোগে কি এমন কেউ ঢুকে পড়েছে বাংলাদেশের মধ্যে যারা কিনা হয়তো বিরোধী শক্তিগুলি, যারা ভারতেরও বিরোধী, তাদের মদতে এই কাজগুলি করছে? হতেই পারে, এরকম তো অনেক আছে এবং তার মধ্যে পাকিস্তান তো অতি অবশ্যই আছে। তো বন্ধুরা, কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আমি যে বক্তব্যটি রাখলাম যে এই যে ভারত বিরোধী একটা সুর একাংশের মনে, ছাত্র তারাও কিন্তু ছাত্র, কিন্তু তাদের মুখে এবং মনে যে ভারত বিরোধী সুর, এটা কেন, এই প্রশ্নটা, এবং বাংলাদেশ সরকারের যে যা বক্তব্য দিয়েছিলেন উনি প্রধানমন্ত্রী, সেটা কিন্তু একেবারেই গ্রহণযোগ্য নয়, ছিল না। হ্যাঁ, সংস্কারের কথা উনি যা বলেছেন যে দেশের ডিজিটালাইজেশন হয়েছে, আজকে তোমাদের হাতে যে মোবাইল ফোন, উনি ছাত্রছাত্রীদের বলছেন যে তোমাদের হাতে যে মোবাইল ফোন, এই মোবাইল ফোনেই না যোগাযোগ করে নিজেদের মধ্যে এত আন্দোলন করছো, সেটা তো আমি করে দিয়েছি। সেটা করে দেওয়াটা বিরাট কিছু ব্যাপার নয়, কারণ যখন দেশ দুনিয়া এগোয়, মানে দুনিয়া যখন এগোয় তখন তো দেশকে এগোতেই হবে। দেশে না এগোলে আপনিই তো পিছিয়ে পড়বেন, আপনি দেশের প্রধান হিসেবে আপনি তো পিছিয়ে পড়বেন, আপনার হাতেও তো মোবাইল থাকতে হবে। এটা বলে এটা কোনো বিরাট কিছু, একটা দারুণ কিছু করে ফেলেছি আমার মনে হয় না। কেননা মোবাইল ফোন সকলের হাতে, সারা পৃথিবীর সকলের হাতে, এখন সব কিছুরই ডিজিটালাইজেশন হয়ে যাচ্ছে, ব্যাংক, পোস্ট অফিস থেকে সমস্ত মানে বিজনেস পুরোটাই অনলাইন। তো সেক্ষেত্রে এটার জন্য বিশাল কিছু যে তার জন্য তোমরা এত বেশি কৃতজ্ঞ থাকা উচিত, উনি ছাত্রছাত্রীদের বলতে চাইছেন তোমাদের এত বেশি কৃতজ্ঞতায় মাথা নুইয়ে ফেলা উচিত যে এই quota sanskar আন্দোলন, এই মুক্তিযোদ্ধার কোটা তুলে দেওয়ার কথা তোমরা মুখে আনো কি করে, এইভাবেই, এই সুরেই কিন্তু উনি কথা বলেছিলেন, যেটা কিন্তু আমার কাছে একেবারেই একজন রাষ্ট্রপ্রধানের মুখ থেকে শুনে খুব অবাক লেগেছিল যে এটা কিভাবে হয়। উনি তো রাষ্ট্রের মানে নির্ধারক আর কি, তো উনি তো সকলের জন্য, উনি তো কারোর একার জন্য না, উনি শুধু নিজের পার্টির, উনি শুধু নিজের, উনি যার কন্যা, উনি তার যে গুণগান সেটাই করে যাচ্ছেন। রাষ্ট্রপ্রধান যখন কেউ হয় না, তাকে সকলের কথা ভাবতে হয়, এবং যখন এত বড় একটা আন্দোলন শুরু হলো তখনই ওনার আন্দাজ করা উচিত ছিল যে এরা কিন্তু ইয়াং জেনারেশন, এদের রক্ত গরম, এ ব্যাপারটাকে ওইভাবে হ্যান্ডেল করলে হবে না যে আমি যা চাইছি তোমাদের মুখ দিয়ে যেন সেটাই শুনি, তোমাদের মুখে অন্য কোনো কথা শুনবো না। কারণ আমরা সকলেই জানি ছাত্রছাত্রীরাই কিন্তু দেশের ভবিষ্যৎ, এবং তারাই বর্তমান, তারা নাগরিক হয়েই গেছে, কারণ এরা সব বেশিরভাগই ইউনিভার্সিটির ছাত্র, 18 বছর তাদের অনেক দিন আগেই হয়ে গিয়েছে, অতএব তাদের নিজস্ব মতামত থাকবে, তাদের নানা রকম পলিটিক্যাল ওপিনিয়ন ডিফার করবে, ওনার সঙ্গেও ডিফার করবে, সেটা উনি মেনে নিতে পারছেন না। উনি চাইছেন সবাই ওনার মতে মত দিক, উনি যা বলছেন মাথা নিচু করে সেটা মেনে নিক। এটা একটা স্বাধীন দেশে, বাংলাদেশের মতো স্বাধীন দেশে কিভাবে সম্ভব? আর ওনার এই এক্সপেকটেশনটা কেন?
তারই খেসারত আজকে বাংলাদেশের মানুষকে দিতে হচ্ছে। ঠিক বলছি কিনা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে নিশ্চয়ই জানান বন্ধুরা। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর শেয়ার করবেন। এই ভিডিও শেয়ার হওয়া কিন্তু খুবই জরুরি, আশা করি আপনারা সেটা বুঝতে পেরেছেন। ঠিক আছে, ভিডিওটা এ পর্যন্ত রাখলাম। আপনারা যদি আরও ভিডিও চান এই ধরনের বিষয়ে করব। তবে শেষ করার আগে আরেকটা কথা বলে নিই যে দেখলাম আমি শেষ পর্যন্ত একটা লাইভ দেখছিলাম, মানে লাইভ আর কি, ওটা দেখাচ্ছিল যে বাংলাদেশের কীরকম এখন পরিস্থিতি। আর যে নাহিদ ইসলাম, তাকে কিন্তু নির্যাতন করা হয়েছে, যিনি কিনা এই ছাত্রদের যে সমন্বয়ক ছিলেন, ছাত্র যে সংস্কার, quota সংস্কার আন্দোলনের, ওনাকে যথেষ্ট নির্যাতন করা হয়েছে, শারীরিকভাবে মানসিকভাবে টর্চার করা হয়েছে এবং উনি অজ্ঞান হয়ে যান নির্যাতন চলাকালীন। তারপরে উনি নিজেকে একটি ব্রিজের নিচে আবিষ্কার করেন। তারপরে কোনোভাবে উনি বাড়ির লোকের সাথে হয়তো যোগাযোগ করেন এবং তারা তাকে বাড়িতে নিয়ে আসে। তারপরে তার ট্রিটমেন্ট হয়েছে এবং ওনার একটি ইন্টারভিউ আমি দেখছিলাম, তো সেটা বোধহয় বিবিসির থেকে ইন্টারভিউটা নেওয়া হয়েছে। মানে অ্যালার্মিং, ভীষণই অ্যালার্মিং যে কোনো প্রতিবাদ গ্রাহ্য করা হবে না, ছাত্ররা প্রতিবাদ করবে না, যারা কিনা দেশের ভবিষ্যৎ তারা প্রতিবাদ করবে না, তাদের কোনো মত থাকবে না, সব মতই দেশের গভর্নমেন্টের সপক্ষে দিতে হবে, এটা কিন্তু একেবারেই একটা স্বাধীন দেশে কাম্য নয়। আপনারা কি বলেন? আমি আমার বাংলাদেশি ভাই বোনেদের কাছে অনুরোধ রাখবো যে আপনাদের বক্তব্য আপনারা অবশ্য করেই কমেন্ট বক্সে আমাকে জানান। ঠিক আছে, চলুন ভিডিও এ পর্যন্ত থাক। যদি আরও ভিডিও এই বিষয়ের উপর দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানান। আসি তাহলে, নমস্কার।